Hello viewers, welcome to my channel. তো আজকে হলো আমার বার্থডে, আর বার্থডে সারাদিন আমি কি কি করব চলো তোমাদেরকে দেখাই। তো প্রথমেই দেখিয়ে দিই, এটা হলো আমার বার্থডে গিফট। আমি গান শুনতে খুব ভালোবাসি, তো তোমাদের দাদা ভাই ওর জন্য আমাকে এই ব্লুটুথ স্পিকারটা গিফট করেছে। তারপরে তোমাদের দাদাভাই জিজ্ঞাসা করছিল, তো তোমার বার্থডেতে তুমি কি খাবে? তো আমি তোমার দাদাভাইকে বললাম যে আমি সেদিন সারাদিন ইলিশ মাছ খেতে চাই। তো আগের দিনই চলে গেছিলাম বাজারে ইলিশ মাছ কেনার জন্য। সেদিন খুব বৃষ্টিও হচ্ছিল, যেহেতু সেদিন জন্মাষ্টমী ছিল। তো চলে গেছিলাম বাজারে ইলিশ মাছ কেনার জন্য। আর এটা দেখো লাইটের জন্য একটু খারাপ রিফ্লেকশন দেখাচ্ছে। তো বাজার থেকে নিয়ে এসে পরের দিন রান্না করব যেহেতু, পরের দিন দেখো এখানে আমি ধুয়ে সাজিয়েছি তোমাদের জন্য স্পেশালি। তো এখানে কেমন লাগছে দেখো ইলিশ মাছগুলো। তো সকাল সকাল এখানে আমি প্রথমে আমার ইলিশ মাছ ভাজা খাবো বলে এখানে লেজা আর তেলটা নিয়ে নিয়েছি আর নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। ইলিশ মাছের তেল দিয়ে মাছ ভাজা আমার খুবই ভালো লাগে। আর সকাল সকাল যদি গরম ভাতের সাথে ইলিশ মাছ ভাজা হয় তো ওইটা তো আরোই জমে যাবে। তো প্রথম রেসিপি আমার এটাই ছিল সকালে ইলিশ মাছ ভাজা। তো তারপরে আরও রেসিপি আছে, তোমাদেরকে সবই দেখাবো, কন্টিনিউয়াসলি দেখতে থাকো। তো এখানে আমি খাবার নিয়ে বসে পড়েছি। তো সকাল সকাল এখানে আমি ভাত নিয়ে বসে পড়েছি। আর যতটা মাছটা ভেবেছিলাম ভালো হবে অতটা তো ভালো লাগলো না। তো চলো নেক্সট রেসিপিগুলো দেখি। তো এরপরে দেখো এখানে আমি কচুর শাক ধুয়ে নিচ্ছি। নেক্সট রেসিপি আমি বানাবো কচুর শাক। আর কালকে যখন মাছটা এনেছিলাম তার সাথে কচুর শাকও নিয়ে এসেছি। আর বাজারে যে এরকমই কচুর শাক খুঁজছিলাম যেটা কাটা থাকবে, কেন কি আমার কাটতে খুব অসুবিধা হয়, অ্যালার্জি আছে, হাত চুলকায়। আমি দেখো এখানে জল দিয়ে ধুচ্ছি, কিন্তু খুব একটা হাত লাগাচ্ছি না, কেন কি চুলকাতে পারে, আর আমার প্রচুর পরিমাণে চুলকায়, হাত ফুলে যায়। তো চলো কচুর শাকটা বানাই। আর আজকে আমি ফার্স্ট টাইম কচুর শাক বানাবো, তোমরাও কি এইভাবে বানাও আমাকে কমেন্টস করে জানিও। আর যদি কোনো এক্সট্রা কিছু দিতে হয় তো সেটাও আমাকে কমেন্টস করে বলো। তো এইদিকে আমি মাছের মাথাটাকেও নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর ওইদিকে তো তোমরা দেখলেই আমি কচুর শাকটা কিছুক্ষণ সেদ্ধ করতে দিয়েছি নুন দিয়ে। এখানে কচুর শাকটা আমি জলটা ঝরাতে দিয়ে দিয়েছি। আর এখানে কড়াইতে তেল দিয়ে এখন মাছের মাথাটাকে ভেজে নেব ভালো করে কড়া কড়া করে। তো এখানে আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর মাছের মাথাগুলোকেও একটু ভেঙে ভেঙে নিয়েছি যাতে কচুর শাকে দেওয়া যায়। তো তোমরাও হয়তো দেখে ভাবছো যে নিজের বার্থডেতে নিজেই স্পেশাল স্পেশাল রান্না করে করে খাচ্ছে। তো কী করব, নিজের বার্থডেতে নিজেই স্পেশাল রান্না করে খাচ্ছি। খরচাটা হয়তো তোমাদের দাদা ভাইয়ের হতে পারে, কিন্তু খাটনি কিন্তু এখানে আমার কম হচ্ছে না। এতগুলো রেসিপি আবার নিজের বার্থডেতে নিজেই করা কম খাটনির না। তো এখানে দেখো আমি তেলে জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি।
তারপরে একটু নাড়াচাড়া করে কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি। তারপরে ওখানে কচুর শাকটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে স্বাদ মতো নুন, হলুদ, একটুখানি স্বাদ মতো চিনি দিয়ে নাড়াচাড়া করে তারপরে একটু জলটা যখন শুকিয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে ইলিশ মাছের মাথা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এখানে কচুর শাকটা কমপ্লিট করে নিয়েছি। তো কেমন দেখতে লাগছে কচুর শাকটা এটা আমাকে জানিও। অন্যরা যখন বানায় একটু কালচে কালচে হয়, আমার তো সেরকম একটা কালচে কালচে হয়নি, হলুদ হলুদই লাগছে। তো কালচে কালচে কীভাবে হয় আমাকে একটু কমেন্টস করে তোমরা জানিও, তাহলে আমি নেক্সট টাইম ওরকম করেই বানাবো। তো নেক্সট রেসিপি আমি বানাবো ইলিশ মাছ একটু ভাপা টাইপসের করব। তো তার জন্য এখানে সর্ষে বেটে নিচ্ছি। তো আগে যেন আমার সর্ষে বাটলে যাই বানাতাম না কেন প্রচুর পরিমাণে তেতো হতো আর বেশিরভাগ জিনিস নষ্ট হয়ে যেত। আর আমি বুঝতে পারতাম না এত তেতো কেন হতো। একবারেও বাটলে আমার তেতো হতো আর দুবার বাটলে তো বলারই নেই। তো আর লোকে বলতো যে একবারে বাটো দেখবে তাহলে তেতো হবে না। তো আমি দেখতাম যে একবারে বাটলেও তেতো হতো। এখন আবার সেই জিনিসটা হয় না। তো চলো এখানে আমার পোস্তটাও বাটা হয়ে গেছে। তো সর্ষে পোস্ত দিয়েই বানাবো, আর যেটা কচুর শাক বানিয়েছিলাম ওই কড়াইতেই বানাবো। তো এখানে আমি সর্ষেটাকে ছেঁকে নিচ্ছি, যেহেতু এটা কালো সর্ষে, কালো কালো হয়ে থাকবে, খুব একটা ভালো লাগবে না, তাই এখানে আমি সর্ষেটাকে ছেঁকে নিয়ে নিচ্ছি। তারপরে এখানে নিচ্ছি আমি পোস্ত, পোস্তটাকেও দিয়ে দেবো। এখানে পরিমাণ মতো জল দিয়ে তারপরে একটু নুন একটু হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তো এখানে আমি মাছগুলো এক এক করে দিয়ে দেব। তারপরে তার উপর থেকে একটু সর্ষের তেলও দিয়ে দেবো। আর যেহেতু ভাপা মাছ একটু ইলিশ মাছের ব্যাপার, তো একটু কাঁচা কাঁচা লঙ্কা সাজিয়ে না দিলে কিন্তু ভালো লাগে না। তো চলো এভাবেই বানিয়ে নিয়েছি রেসিপিটা। তো দেখতে কেমন হয়েছে বলো তো? আমার তো দেখে বেশ ভালোই লাগছে। তারপর এখানে নেক্সট রেসিপি করার জন্য আমি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তো নেক্সট রেসিপি আমি এখানে বেগুন আলুর ঝোল করব। তো এখানে দেখো মাছগুলো আমি এক এক করে ভেজে নেব ভালো করে। তো এইটা আমি বেগুন আলুর ঝোল বানাবো। তো আমার বেগুন আলুর ঝোলটা খুব একটা ভালো লাগে না, কিন্তু আমার ভাই আসার কথা, ও আবার ভাপাটা খায় না, তো এর জন্যে বেগুন আলুর ঝোলটাও করে নিলাম। তো এখানে দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে। তো ওই তেলেই আমি বেগুনগুলোকেও ভালো করে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। তো চলো এখানে আমার বেগুন ভাজাটা হয়ে গেছে, ভালো করেই ভেজে নিয়েছি। তো ওই তেলের মধ্যেই আমি একটুখানি জিরে ফোড়ন দেবো। জিরে ফোড়ন দিয়ে যেই আলুগুলো কেটে রেখেছিলাম ওইগুলোকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। তো চলো এখানে যেহেতু আমি মশলা দেব, একটুখানি জিরে বাটা দেবো, তো তার জন্য একটু জিরে বেটে নিই। আমার মা আবার কোনো মশলা দেয় না, আর মশলা ছাড়াই খুব ভালো বানায়। কিন্তু আমার আবার মশলা ছাড়া কোনো মাছের ঝোল একটু টেস্ট হয় না আমার হাতে, তো আমার এর জন্য খুব একটা ভালো লাগে না। কিন্তু কীভাবে যে মশলা ছাড়া বানায় আমি বুঝতে পারি না, আমার খুব ভালো লাগে খেতে, কিন্তু আমার যেহেতু হয় না তার জন্যে একটুখানি সামান্য একটু জিরে বাটা দিয়েছি। আর স্বাদ মতো এখানে নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে পরিমাণ মতো জল আর লাস্টে মাছগুলো দিয়ে বেগুনগুলো দিয়ে একটুখানি মিষ্টি দিয়ে নামিয়ে নিয়েছি। তো এই হলো আজকের আমার প্রত্যেকটা রেসিপি। তো তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানিও।